আপনি কি রেজাল্ট দেখে সন্তুষ্ট?
জি, অনেক সন্তুষ্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার সামনে বাজেট বাড়াতে হবে, সামনে আরো স্কিল ডেভেলপ করতে হবে। এই $59টা যেন $559-এ যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জাকির ভাই কেমন আছেন?
স্ক্রিন শেয়ার করে ফেলেন ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, স্ক্রিন শেয়ার করেন। আপনি 7 ডেজে ক্লিক করেন, 7 ডেজে আপনার 686টা ক্লিক আসছে, 27টা কনভার্সন আসছে, 59.4 মানে 40 সেন্ট আসছে, তাই তো?
জি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করেছেন।
জি, অনেক আগেই শুকরিয়া আদায় করছি।
আচ্ছা, আপনি কি এটাই তো আপনার ফার্স্ট ক্যাম্পেইন ছিল, ছোট ক্যাম্পেইন দিয়ে করেছিলেন। আজকে হচ্ছে অক্টোবরের 21 তারিখ, অক্টোবরের 21 তারিখ 2025।
জি না। জি।
সো আপনার আর্নিং হয়েছে $59। আপনার এটা ফার্স্ট ক্যাম্পেইন, তাই তো?
জি, আমার এটা ফার্স্ট ক্যাম্পেইন।
তো আপনি কি রেজাল্ট দেখে সন্তুষ্ট?
জি, অনেক সন্তুষ্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার সামনে বাজেট বাড়াতে হবে, সামনে আরো স্কিল ডেভেলপ করতে হবে। এই $59টা যেন $559-এ যায়, ঠিক আছে? যখন $500 ইনকাম করবেন সেটা যেন 5000-এ যায়।
ইনশাল্লাহ।
সো নিজের স্কিল নিজেরই অর্জন করতে হবে। স্কিল এটা বাজারে দুধ কিনতে গেলে যেরকম দুধ জাল দিয়ে এক গ্লাস খেয়ে ফেললাম, এরকম না। স্কিলটা কষ্ট করে আপনার অর্জন করতে হয়। যেরকম আপনি মেবি কঠোর পরিশ্রম করেন, শারীরিক পরিশ্রম করেন, আপনি যতটুকু বলেছেন।
জি।
সো সারাদিন অনেক হার্ডওয়ার্ক করতে হয় না?
জি।
সো আপনার এটা হার্ডওয়ার্ক না হলেও কিছুটা করতে হবে।
অনেক কষ্ট করতে হয়। আমি এই পথে মানে আগানোর জন্য অনেক চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ বাকিটা আপনাদের সহযোগিতা।
আল্লাহ তাআলা যদি আপনার কপালে রাখে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন। হ্যাঁ, ধৈর্য হারা হওয়া যাবে না। ধৈর্য হারা হয়ে গেলে আপনি এখান থেকে ছিটকে পড়ে যাবেন। সো ক্যাম্পেইনে চিন্তা করেন, প্রিমিয়াম ক্যাম্পেইনে চিন্তা করেন।
জি।
হ্যাঁ, ছোট ক্যাম্পেইন করেছেন, বড় ক্যাম্পেইনে চিন্তা করতে হবে, কেমন?
জি।
তো ঠিক আছে ভাইয়া, রাজ্জাক ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে, কেমন?
জি ভাই,
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।